লাইভ প্রোগ্রামে সবাইকে যুক্ত হওয়ার জন্য। ইউটিউব চ্যানেল যারা ইউটিউব চ্যানেলে যারা নতুন নতুন আছেন, যারা ইউটিউব চ্যানেল নতুন আছেন তাদেরকে নিয়ে আজকে লাইভ আড্ডা। ইউটিউব চ্যানেল কীভাবে গ্রো করবেন, ইউটিউব চ্যানেলকে কীভাবে ভালো একটা পর্যায়ে নিয়ে যাবেন, এর জন্য আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজকে শেয়ার করব। প্রথমে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে একটা ইউটিউব চ্যানেলকে ভালো পর্যায়ে নেওয়ার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে ভালো মানের কন্টেন্ট তৈরি করা। একটা ভালো মানের কন্টেন্ট যদি আপনি উপহার দিতে পারেন অডিয়েন্সের কাছে, তাহলে আপনার ভিডিও সবাই দেখবে, ঠিক আছে? আপনি যদি ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর হন, যদি আপনি ভালো একটা ভিডিও উপহার দিতে পারেন, তাহলে ওই ভিডিওটা সবাই দেখবে, ঠিক আছে? ইভেন ভিডিওতে এমন কিছু থাকবে, এমন আকর্ষণীয় বিষয় থাকবে যে দর্শকদের কাছে অনেক ভালো লাগবে, দর্শকরা সেটাকে অ্যাকসেপ্ট করবে ভালোভাবে, অডিয়েন্সরা যেন সেই ভিডিওর ভিতরে এমন কিছু খুঁজে পায় যেটা তাদের জন্য অনেক দরকার, তাদের জন্য সেগুলো অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এবার নাম্বার 2 হচ্ছে যে ইউটিউব চ্যানেলের একটা ভিডিও যখন আপনি আপলোড করবেন তখন একটা প্রপার টাইমে আপনি ভিডিও আপলোড করতে হবে। মানে এরকম না যে আজকে ভিডিও আপলোড করছি সকাল 10টায়, কালকে আবার 12টায়, এবং তারপরের দিন বিকেল 5টায়, এরকম যেন না হয়। অর্থাৎ ভিডিও আপলোড করার টাইমটা যেন একটা ডেফিনেট টাইম থাকে। যেমন আপনি সকাল যদি 8টায় আপলোড করে থাকেন, প্রতিদিন সকাল 8টায় আপনাকে শিডিউল আপনাকে আপলোড করতে হবে। এরপর যদি আপনি বিকেলে করেন বা সন্ধ্যার পরে করেন, যে টাইমটাই করেন আপনি টাইম আপনার থাকবে যে এক সেম টাইমে আপনি ভিডিওটা আপনাকে আপলোড করতে হবে, ঠিক আছে? ইউটিউব চ্যানেলে এই ব্যাপারটা খেয়াল রাখতে হয় যে একটা টাইমে, একটা প্রপার টাইমে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। এটা করলে কি হয়, এটা করলে হচ্ছে আপনার ইউটিউব যে রোবট থাকে, ইউটিউব রোবট আপনার ভিডিওকে চিনতে সহায়তা করে। আপনার এই ভিডিওতে যে চ্যানেলে যে ভিডিও থাকে, এই ভিডিওগুলোকে ইউটিউব খুব সহজেই প্রমোট করে। এভাবে ভিডিও ভাইরাল হয়, এভাবে ভিডিও ভাইরাল হওয়ার কি সুযোগ থাকে। সো একটা প্রপার টাইম আপনি বেছে নেন যেই টাইমে আমি ভিডিওটা আপলোড করব, ঠিক আছে? এরপর হচ্ছে যে আমি যে কাজটা করি সেটা হচ্ছে যে প্রায় ম্যাক্সিমাম ইউটিউবাররা কিন্তু এই কথা বলে যে নিজের ভিডিও নিজে দেখবেন না। ম্যাক্সিমাম ইউটিউবাররা এই কথা বলে যে নিজের ভিডিও নিজে দেখা ঠিক না। কিন্তু আমি যে কাজটা করি এবং যে আপনার কতগুলো জিমেইল থাকলে, যদি 5টা 7টা 10টা জিমেইল থাকে, সেক্ষেত্রে যখন একটা ভিডিও আপলোড করছেন, ভিডিওটা আপলোড করার পরে সাথে সাথে আপনি ওই জিমেইল থেকে জাস্ট একবার করে ক্লিক করবেন। জাস্ট একবার করে ক্লিক করে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং শেয়ার অপশানে ক্লিক করবেন, কিন্তু শেয়ার করবেন না, ঠিক আছে? জাস্ট শেয়ার অপশানে ক্লিক করে ভিডিও থাকবেন। এই কাজটা করলে দ্রুত ভিডিও ভাইরাল হয়। দ্রুত ভিডিও ভাইরাল হওয়ার একটা ট্রিক্স যে নিজে ভিডিও নিজে দেখে কীভাবে আপনি একটা ভিডিওকে দর্শকদের কাছে পৌঁছাবেন, কীভাবে অডিয়েন্স বাড়াবেন, কীভাবে ভিডিও ভাইরাল করবেন। এই ভাইরাল করার এক ট্রিক্স যেটা অনেকেই এটাকে ভুলভাবে নেয় যে নিজের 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 ভিডিও নিজে দেখলে একটা চ্যানেলে ক্ষতি হয়ে যায়, কিন্তু এটা আমি করি, আমার এ পর্যন্ত কোনো ক্ষতি হয় নাই, ঠিক আছে? তো এই ট্রিক্সটা আপনারা 100% ফলো করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। অর্থাৎ জাস্ট একবার করে দেখবেন, একবার করে দেখলে ইউটিউব রোবট এটা সহজেই কি বুঝতে পারে না, ঠিক আছে? এবং কন্টেন্টের মধ্যে সাধারণত টাইটেলের মধ্যে অনেকে হ্যাশট্যাগ দেয়। অনেকে যে কাজটা করে যে ভিডিও যখন আপলোড করে তখন ওই টাইটেলের জায়গায় কী দেয়, হ্যাশট্যাগ দেয়। এখানে হ্যাশট্যাগ দেওয়ার কোনো সুযোগ নেই। আপনি যখন টাইটেল দিবেন ওখানে কোনো হ্যাশট্যাগ হবে না, টাইটেলে কোনো হ্যাশট্যাগ হবে না, হ্যাশট্যাগ হবে ডেসক্রিপশনে, ঠিক আছে? এই ভুলটা অনেকে করে থাকি। অনেকে আমরা টাইটেলেই আমরা হ্যাশট্যাগ ইউজ করি, কিন্তু হ্যাশট্যাগটা টাইটেলে কখনোই কি বসবে না, ঠিক আছে? এরপরে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আছে থাম্বনেল ইমপ্রুভমেন্ট। থাম্বনেল যদি আপনি ইমপ্রুভমেন্ট করতে পারেন আপনার একটা ভিডিওতে অডিয়েন্সরা সেটাকে বেশি বেশি ক্লিক করবে, আর বেশি ক্লিক করলে এবং আপনাকে মাথায় রাখতে হবে যে থাম্বনেলের সাথে ভিডিও রিলেটেড কিছু, এখন থাম্বনেলে এমন কিছু দিলেন যেটা ভিডিওতে নাই, থাম্বনেলে এমন কিছু দিলেন যেটা ভিডিওতে নাই, তাহলে কিন্তু হবে না। থাম্বনেলের মধ্যে এমন কিছু দিবেন যেটা আপনার কি ভিডিওতে সেটা যেন অডিয়েন্সটা পায়, আপনার কাছে অডিয়েন্সরা যেন, দর্শকরা যেন আপনার ভিডিওতে ক্লিক করে যেন না ঠকে, ঠিক আছে? এটা আপনাকে খেয়াল রাখতে হবে যে থাম্বনেলের সাথে ভিডিও যেন কিছু বিষয় যুক্ত থাকে, ঠিক আছে? তাহলে থাম্বনেল ইমপ্রুভমেন্ট করা অত্যন্ত দরকার। এরপরে নাম্বার হচ্ছে ভিডিও, শর্ট ভিডিও এবং লং ভিডিও, শর্ট ভিডিও এবং লং ভিডিও। শর্ট ভিডিও মনে করেন যে আপনার short video short viral, hashtag short video short viral, তারপর হচ্ছে ভিডিও ভাইরাল এভাবে লিখে দেবেন। কিন্তু হ্যাশট্যাগ 7টার বেশি দেওয়া ঠিক না, হ্যাশট্যাগ 7টার বেশি দেবেন না। তো ইউটিউব চ্যানেল চেকিং করব, যদি আপনারা নেক্সট ডে আমার চ্যানেলে লাইক কমেন্ট দেবেন, এবং আমি পরবর্তীতে লাইভ আসলে আপনাদের চ্যানেল চেকিং দেবো, ঠিক আছে। চ্যানেল চেকিংয়ের জন্য যদি কেউ চ্যানেল চেকিং করতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।